আসুন শুরু করা যাক 30 days yoga challenge। আজ আমরা 11 দিনে পড়লাম, ডে 11। আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের আন্তরিক স্বাগত জানাই। আমি বলেছিলাম 30 দিনে 30টা ভিডিও দেব। আমি এটাও বলেছিলাম যে প্রত্যেক দিন নতুন নতুন বিষয় নিয়ে আমি আসবো এবং আপনাদের সাথে আলোচনা করব। এটা একটা প্র্যাকটিস সেশন। আমার বিষয় গ্রেসফুল এজিং টেকনিক্স। আমরা যখন জন্মেছি শিশু অবস্থা, সেই অবস্থাটা একদিন বৃদ্ধাবস্থায় যেতেই হবে। 30 বছর পেরোলো কি পেরোলো না, আমরা কিন্তু বারবার আয়নার সামনে, আমি আমার কথাও বলছি, আপনার কথা বলছি, সকলের কথা বলছি, আমরা সতর্ক হয়ে যাই। বুড়ো হয়ে গেলাম, এই এখানে একটা দাগ দেখতে পাচ্ছি, এই একটা সমস্যা হচ্ছে, এই যে ভয়, এই যে আতঙ্ক, আমাদের যে এজিং প্রসেসটা আমি দুটো ভাগে ভাগ করতে পারি আমরা। একটা হচ্ছে ন্যাচারাল এজিং প্রসেস, আর একটা হচ্ছে আনন্যাচারাল এজিং প্রসেস। আজকে আমার মেন বিষয়টা থাকবে আনন্যাচারাল এজিং প্রসেস। আমি বলতে পারি আর্টিফিশিয়াল এজিং প্রসেস। কেন বলুন তো? তার কারণ হচ্ছে বয়সের সাথে সাথে একটা মানুষের অটোমেটিক্যালি তার সেলুলার ডিস্ট্রাকশন হয়, তার নার্ভাস সিস্টেমে পরিবর্তন আসে, তার স্কেলিটাল সিস্টেমে পরিবর্তন আসে, টোটাল ইন্টারনাল অর্গানগুলো ধীরে ধীরে তার শক্তি হারায়। এক কথায় বলবো, তার কর্মক্ষমতা ধীরে ধীরে হ্রাস পেতে থাকে। এটা একটা ন্যাচারাল এজিং। কিন্তু আর্টিফিশিয়াল এজিং এখন কমন। কিরকম? ফল্টি lifestyle. আমাদের lifestyle টা যদি আমরা সঠিক না করি তাহলে কি হবে? আমাদের দ্রুত আমরা বৃদ্ধ হয়ে যাব। আনন্যাচারাল আনহেলদি ফুড হ্যাবিটস, আমাদের খাদ্যাভ্যাসটা আপনারা নিজেরা পর্যালোচনা করে দেখুন। তারপরে স্ট্রেসফুল লাইফ লিড করা, আমরা যে লাইফটা লিড করছি সেটা প্রচন্ড স্ট্রেসফুল লাইফ লিড করছি। স্লিপিং প্যাটার্ন, কখন ঘুমাবেন আপনি নিজেই জানেন না, কোনোদিন 12টা, কোনোদিন 1টা, কোনোদিন 2টো। এখন তো আছেই ডিজিটাল কানেক্টিভিটি, হাতে একটা মোবাইল বা আপনি কোনো রকম কোনো ডিজিটাল মাধ্যম পেয়ে গেলেন, তাহলে কখন ঘুমাবো আমি জানি না। আমি তো অনেককে দেখেছি মোবাইল নিয়ে সে যখন শুতে যাচ্ছে তখন তার বালিশের নিচেই মোবাইলটা রয়েছে, সে সেই মোবাইলটা শোয়ার আগের মুহূর্ত পর্যন্ত ব্যবহার করছে। কনস্টিপেশন, অ্যাসিডিটি, গ্যাস, সবকিছু কিন্তু আপনার অকাল বার্ধক্য নিয়ে আসে। Lack of exercise, lack of yoga pranayama. দেখবেন যাদের গ্যাস, অম্বল, অ্যাসিডিটি আছে, কনস্টিপেশন আছে, দেখবেন তারা একদম অল্প বয়সেই বুড়িয়ে যায়। চলুন আমি এক্সারসাইজটা শুরু করি। তার আগে বলবো যে এজটা প্রথমেই যেখানে প্রকাশ পায়, যেখানে আমরা নজর করি, সেটা হচ্ছে ফেস। আমি ফেসের দু একটা জিনিস দেখাবো, কিছু না, আপনি যেমন বসে আছেন এইভাবেই বসুন। কিরকম? ধরুন আপনি বসে আছেন, বসে থেকে কি করবেন, এই যে এই দুটো গালকে ফুলিয়ে দিন, একদম টাইট করে দেবেন। ধরুন আপনি জল কুলি করছেন, 10-15 বার করে দেখুন না, এগুলো ব্যথা হয়ে যায়। আপনি একবার এই গাল ফোলান, একবার এই গাল ফোলান, অল্টারনেট করে। আপনি একবার এই গালটা ফোলান, একবার টাইট করে। আপনি এই উপর অংশটা ফোলান, আপনি নিচের অংশটা ফোলান, একবার না, 8 থেকে 10 বার আপনি বারবার। এই যে ছোট ছোট এক্সারসাইজগুলো আপনি করুন। আপনি এখানে বসে আপনি কি করুন, নিজে নিজেই স্কিনগুলোকে মাসাজ করুন, কপালটাকে মাসাজ করুন, টান টান করুন। এই পোর্শনটা, এই যে গলার এই জায়গাটা, আপনি কি করবেন, একবারে তুলে দিন। তুলে দিয়ে এই চোয়ালটাকে, নিচের জ, এটাকে উপরে তুলুন, ছেড়ে দিন, আবার তুলুন। মুখটাকে বেঁকিয়ে তুলুন। আবার আপনি ডান দিকে যান, ডান দিকে যেয়ে ওটাকে তুলুন, বাঁ দিকে যান, এটাকে তুলুন। এই যে আপনার, তারপরে আর একটা দেখুন, এগুলো আপনারা সবাই জানেন, কিন্তু এরকম ভাবে হয়তো অর্গানাইজড হয়ে আমি আজকে বলে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই দেখুন, এটাকে আমি ভিতরে করে নিচ্ছি। এর সাথে আপনি প্রাণায়াম করতে পারেন। দেখুন, যে কোনো যোগ প্রাণায়াম আপনার সার্কুলেশনে, ব্লাড সার্কুলেশনে আমাদের হেল্প করে, আমাদের নার্ভাস সিস্টেমটাকে সতেজ করে তোলে। আমার চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আমি দিয়ে রেখেছি আপনারা সেগুলো অভ্যাস করুন এবং যে প্রাণায়ামের ভিডিও আছে সেগুলো দেখুন। প্রাণায়াম এবং নর্মাল যে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ সেগুলো তো করতেই হবে ব্লাড সার্কুলেশনের জন্য। এবার মুখে এই পোর্শনে ব্লাডের সার্কুলেশন বা ব্লাডের প্রেশারটাকে বাড়াতে গেলে কি করবেন? ধরুন আমি এটা করছি, এটা হচ্ছে বিপরীতকরণী মুদ্রা। আবার একদম সোজা করে দিলে সর্বাঙ্গাসন। আমার থুতনিটা চেস্টে লেগেছে। দেখুন, এই আসনটা আপনি মহিলা পুরুষ নির্বিশেষে 12 বছরের নিচে কোনো বাচ্চা করবে না, 12 বছর বা 10 বছর তার নিচে কেউ করবেন না। বাকি 10-12 বছর বয়সের পর থেকে নিয়মিত যদি এটা করেন। আবার এখানে একটা সমস্যা আছে, এজেড পার্সন যাদের বয়স হয়ে গেছে তারা ব্লাড প্রেশার, ব্লাড সুগার বা এই ধরনের হাই প্রেশারের রুগী বা কিডনির কোনো সমস্যা আছে, তারাও করতে পারবেন না। কিন্তু তাদের বিকল্প ব্যবস্থা আছে, আমি দেখাচ্ছি। এই যে আপনার তুলেছেন, ব্লাডের সার্কুলেশনটা দেখুন, আপনার চোখ, কপাল, গাল, গলা এতটাই আপনাকে গ্লো দেবে আপনি ধারণা করতে পারবেন না। যারা এরকম ডাইরেক্ট তুলতে পারবেন না লোয়ার পার্ট, তারা আপনারা ওয়াল সাপোর্ট নিন। ওয়াল সাপোর্ট নিয়ে যতটা পারবেন পিছিয়ে যাবেন দেওয়ালের সাথে, পাটাকে সোজা রাখবেন, কোমরের এইখানটায় একটা বালিশ ব্যবহার করুন, এইভাবে থাকুন। দেখুন রক্তটা আপনার চোখে মুখে মাথায় আসছে, অক্সিজেনেশন হচ্ছে, সার্কুলেশনটাকে আপনি আর্টিফিশিয়ালি ফ্লো করাচ্ছেন।
towards the head, face, এগুলো আপনার কিন্তু এজিংটাকে প্রোটেক্ট করতে পারে, মানে স্লোয়ার করতে পারে, যেটাকে আমি বলেছি গ্রেসফুল এজিং। রেগুলার করুন এগুলো, উপকার পাবেন। দর্শক, কেমন লাগলো ভিডিওটা? আপনারা কমেন্টস বক্সে কমেন্টস লিখে জানাবেন। কি লিখবেন? #30daysYogachallenge, তারপরে আপনাদের বক্তব্য জানাবেন। আমি আপনাদের কোনো বিশেষ কোনো কমেন্টস থাকলে, কোনো প্রশ্ন থাকলে আপনারা লিখে জানান, আমি অবশ্যই উত্তর দেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।